আগামী বারোই এপ্রিল শনিবার চৈত্র পূর্ণিমায় হনুমান জয়ন্তীর এই মহাযোগে আপনার মানিব্যাগে রেখে দিন এই গাছের একটি পাতা। দূর হবে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সংকট, পারিবারিক সমস্যা, বাস্তুদোষ। এই গাছের পাতা দিয়ে এই দিন আপনারা যদি এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত মনস্কামনা পূরণ হবে। ঠিক তেমনই নিজেরাই মানে যে অভীষ্ট লক্ষ্যটা আপনাদের মধ্যে রয়েছে সেই নিজের লক্ষ্যে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই পৌঁছাতে পারবেন। দেখুন, আজকের এই উপায়টি তারাই করবেন যারা অক্লান্ত পরিশ্রম করেও হাতে অর্থ সঞ্চয় করতে পারছেন না। দিনের শেষে দেখছেন পকেটটা আপনাদের খালি হয়ে যাচ্ছে, হাতে কোনো টাকা পয়সা নেই, সংসার চালাতে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছেন। পারিবারিক অশান্তির কারণে মানসিক দিক থেকেও একদম আপনারা ভেঙে পড়েছেন। তাহলে অবশ্যই বন্ধুরা এই উপায়টি করে দেখতে পারেন, চমৎকার রেজাল্ট পাবেন। দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু জীবনে কি চাই? সুখ, শান্তি, সমৃদ্ধি। সংসারটা চালানোর জন্য যে পরিমাণ অর্থ আমাদের প্রয়োজন পড়ে সেই অর্থটুকু শুধু আমরা চাই, কিন্তু দুর্ভাগ্য এটাই, এই সুখ শান্তিগুলো কিন্তু অনেকের কপালেই জোটে না, আর তার জন্যই কিছু উপায় করতে হয়। যাই হোক, আপনারা মনে বিশ্বাস রেখে হনুমান জয়ন্তীর দিন এই বিশেষ উপায়টি একটিবার অবশ্যই করে দেখুন। আশা করছি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন, শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে অপার সৌভাগ্য আসে, জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের নাশ হয়। হনুমান চল্লিশা পাঠ করার মাধ্যমে যাদের মনে অত্যন্ত ভয়, যারা মঙ্গল দ্বারা প্রেরিত, তা যাদের মঙ্গল ডাউন জন্মছকে, তারা যদি হনুমান চল্লিশা পাঠ করেন দারুণ রেজাল্ট পাবেন। এবং এমনটাও বিশ্বাস করা হয় আপনারা যদি হনুমান চল্লিশা প্রত্যেকটা দিন পাঠ করতে পারেন এবং আপনারা যখন যে কোনো কাজে বাইরে যাবেন আপনাদের পকেটে বা আপনাদের ব্যাগে অবশ্যই ছোট্ট একটি হনুমান চালিসা রাখতে পারেন। তাহলে শনিদেবের বক্র দৃষ্টি থেকে বা কুদৃষ্টি থেকে আপনারা খুব সহজেই রক্ষা পেতে পারেন। এবং আপনাদের যদি শনির সাড়ে সাতি বা শনিদেবের ঢাইয়া চলে তাহলে তার থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। হনুমানজি হলেন স্বয়ং সংকট মোচন। জীবনের সমস্ত বাধা বিঘ্ন সংকট থেকে মুক্তি পেতে অবশ্যই প্রতিদিন এবং হনুমান জয়ন্তীর দিন সংকট মোচন দাতা হনুমানজির শরণাপন্ন হন। এর ফলে হনুমানজি তার ভক্তদের একদম খালি হাতে ফেরাবেন না, সকল ভক্তের মনস্কামনা পূরণ করবেন। অর্থ সংকটে আছেন, অর্থ সংকট দূর হয়ে যাবে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। জীবনের নানা রকম বাধা বিঘ্ন থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি দূর হবে, সংসার থেকে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা চিরতরে বিদায় নেবে। সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। এর জন্য শুধুমাত্র মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে হনুমানজির পূজা আরাধনা করা একান্ত প্রয়োজন। তার সাথে সাথে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই বিশেষ উপায়টি অবশ্যই করার চেষ্টা করুন। হনুমানজির কৃপায় খুব ভালো সুফল পাবেন। আগামী বারোই এপ্রিল হনুমান জয়ন্তীর দিন অবশ্যই আপনার গৃহে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন। দেখবেন সমস্ত বিপদ আপদ থেকে আপনারা কিন্তু একটা সুরক্ষা কবচ আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। হনুমান চল্লিশার মধ্যে এমন একটা শক্তি রয়েছে, একটা এমন পজিটিভ শক্তি রয়েছে, একটা এমন পজিটিভ ভাইব্রেশন রয়েছে যার উচ্চারণ মাত্রই আপনাদের আশেপাশের সমস্ত অশুভ শক্তিগুলো খুব সহজেই বিনাশ হয়ে যাবে। এক কথায় বললে হনুমান চল্লিশা পাঠ করলে যেমন সৌভাগ্য লাভ হয়, ঠিক তেমনি নেগেটিভ এনার্জিও ধ্বংস হয়ে যায় এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। আপনার জীবনে থাকা বা আপনার গৃহে থাকা সমস্ত অশুভ শক্তি দ্রুত নাশ হয়ে যাবে। অনেকের মনে ধারণা রয়েছে হনুমান চল্লিশা শুধুমাত্র মঙ্গলবার বা শনিবারই পাঠ করা উচিত, কিন্তু আপনারা যদি জীবনের সব দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চান তাহলে অবশ্যই প্রতিদিন নিয়ম করে একটি নির্দিষ্ট সময়ে সকাল সন্ধ্যা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন। আপনারা নিজেদের জীবনের আমূল পরিবর্তন নিজেরাই লক্ষ্য করতে পারবেন। হনুমান চল্লিশা পাঠের কথা বলার কারণ হচ্ছে, আমি আজ এই ভিডিওটিতে হনুমান জয়ন্তীর দিন যেই বিশেষ উপায়টির কথা বলবো, সেই বিশেষ উপায়টি করার সাথে সাথে আপনাদের কিন্তু প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ অবশ্যই করতে হবে। তাহলেই কিন্তু আপনারা এই বিশেষ কার্যটির সঠিক সুফল লাভ করতে পারবেন। যে বিশেষ পাতাটি আপনারা আপনাদের সঙ্গে রাখবেন, অর্থাৎ আপনাদের মানি ব্যাগ বা পার্সে রাখবেন, চলুন এখন সেই বিশেষ উপায়টি সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে আমি সকল দর্শক বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম জয় হনুমান লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হনুমান জয়ন্তীর দিন অবশ্যই একশো আটটি আকন্দ গাছের পাতা নিয়ে নেবেন এবং সেই পাতার মধ্যে সবুজ অথবা লাল কালির পেন দিয়ে জয় শ্রীরাম এবং ওম হং হনুমতে নমঃ এই মন্ত্রটি প্রত্যেকটি পাতায় ভালো করে পরিষ্কারভাবে লিখবেন এবং লাল মৌলি সুতো দিয়ে ওই পাতাগুলোর যে বোটাগুলো রয়েছে একসঙ্গে বেঁধে একটি মালা তৈরি করে নেবেন এবং সেই পাতার মধ্যে নিজের মধ্যমা আঙুল দিয়ে চন্দন ও মেটে সিঁদুর অল্প করে প্রত্যেকটি পাতার মধ্যে আপনারা কিন্তু লাগিয়ে দেবেন। এবং এই কাজটি করবেন কখন? হনুমান জয়ন্তী তিথি চলাকালীন এই আকন্দ পাতার মালাটি হনুমানজিকে ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা নিবেদন করবেন এবং এরপর হনুমানজির প্রিয় কিছু ভোগ অবশ্যই হনুমানজিকে নিবেদন করবেন। হনুমানজির প্রিয় লাল ফুল চন্দন সহযোগে হনুমানজির শ্রীচরণে নিবেদন করবেন। লাল ফুলের মালা হনুমানজিকে চন্দন সহযোগে পরিয়ে দেবেন। অবশ্যই নতুন বস্ত্রস্বরূপ লাল মৌলি সুতো বা নতুন কাপড় অবশ্যই নিবেদন করবেন। হনুমানজিকে পৈতে নিবেদন করবেন। হনুমানজির আরাধ্য দেবতা ভগবান শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা হনুমানজির বুকে সর্বদা বাস করেন, তাই অবশ্যই শ্বেতচন্দন সহযোগে তুলসী পত্র হনুমানজির বুকে নিবেদন করবেন। হনুমানজির প্রিয় ভোগ হনুমানজিকে নিবেদন করবেন, যেমন কলা, গুড়, ছোলা, লাড্ডু, এছাড়াও নানা রকম মিষ্টি ফল অবশ্যই নিবেদন করবেন। তবে খেয়াল রাখবেন, হনুমানজির ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে আরতি করে হনুমানজির পুজো আরাধনা করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করে পুজো সম্পন্ন করে নেবেন। হনুমান জয়ন্তীর দিন আপনারা পারলে অবশ্যই আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির মূর্তিতে বা বিগ্রহে হনুমানজির প্রিয় লাল ফুলের মালা, তুলসী পত্রের মালা এবং অবশ্যই এই আকন্দ ফুলের পাতার মালা হনুমানজিকে পরাবেন, অর্থাৎ নিবেদন করবেন এবং মনে মনে আপনাদের সকল মনস্কামনার কথা এবং জীবনের সকল বাধা বিপত্তি সমস্যার কথা হনুমানজিকে জানাবেন।
বিশ্বাস করুন, হনুমানজির কৃপায় দেখবেন আপনাদের জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে, দ্রুত আপনাদের মনস্কামনা পূরণ হবে। এই দিন অবশ্যই হনুমানজির উদ্দেশ্যে চামেলি তেলে প্রদীপ বা নতুন মাটির ঘিয়ে প্রদীপ অবশ্যই ঠাকুর ঘরে বা হনুমানজির সামনে প্রজ্বলন করবেন। আপনারা নিত্য যেভাবে পুজো আরাধনা করেন ঠিক সেইভাবেই পুজো আরাধনা করবেন। এই দিন অবশ্যই খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাত জোড় করে প্রভু শ্রীরাম এবং হনুমানজিকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন। এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে দেবেন। যতক্ষণ না আপনারা হনুমানজির পুজো সম্পন্ন করছেন ততক্ষণ কিন্তু আপনারা অবশ্যই নির্জলা উপবাস থাকার চেষ্টা করবেন। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন।
করবেন।
আপনাদের গৃহে হনুমানজির কোনো পাথরের কিংবা পিতলের বিগ্রহ থাকলে অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। আর যদি হনুমানজির কোনো আলেখ্য থাকে তাহলে অবশ্যই পরিষ্কার একটি কাপড় দিয়ে গঙ্গা জল দিয়ে আলতো হাতে ভালো করে মুছে অভিষেক করে নেবেন।
নেবেন।
আপনাদের গৃহে যদি হনুমানজির কোনো আলেখ্য বা বিগ্রহ না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রভু শ্রীরাম অথবা ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপাল বা সত্যনারায়ণ ভগবানের পুজো আরাধনা এই দিন অবশ্যই করতে পারেন। আপনারা চাইছেন আপনাদের গৃহে হনুমানজিকে প্রতিষ্ঠিত করতে বা হনুমানজির প্রাণ প্রতিষ্ঠা করতে, তাহলে এই হনুমান জয়ন্তী এর জন্য একদম সর্বোত্তম দিন। দেবাদিদেব মহাদেবকে রুদ্রদেব বলা হয়, তাহলে মহাদেবের রুদ্রের এগারোতম অংশ হচ্ছে হনুমানজি। তো সেক্ষেত্রে কখনোই হনুমানজির উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করবেন না, এতে কিন্তু মহাপাপ।
পাপ লাগে
হনুমানজির বুকে প্রভু রামচন্দ্র ও মাতা সীতার বাস, তাই অবশ্যই হনুমানজির বুকে আপনারা তুলসী পাতা নিবেদন করতে পারেন।
পারেন।
হনুমান জয়ন্তীর পুজো আরাধনা সম্পন্ন হয়ে যাওয়ার পর, হনুমান জয়ন্তী তিথি ছেড়ে যাওয়ার পর হনুমানজিকে আকন্দ গাছের যে পাতার মালাটি নিবেদন করেছেন সেই মালাটি সংগ্রহ করবেন এবং সেই মালা থেকে তিনটি পাতা সংগ্রহ করে নেবেন এবং একটি পাতা আপনাদের লকারে রেখে দেবেন, অর্থাৎ আপনারা যেখানে টাকা পয়সা রাখেন আপনাদের ক্যাশ বাস্কে রেখে দিতে পারেন। আরেকটি পাতা আপনারা হলুদ কাপড়ে ভালো করে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে আপনারা আপনাদের মানি ব্যাগ বা পার্সে রেখে দিতে পারেন এবং আরেকটি পাতা আপনারা লাল শালু কাপড়ে ভালো করে মুড়ে লাল সুতো দিয়ে ভালো করে গিঁট দিয়ে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার উপরে ভালো করে বেঁধে রেখে দেবেন। বিশেষ উপায়টি করে দেখুন, দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, গৃহের অশুভ শক্তি অর্থাৎ বাস্তু দোষ খুব সহজেই দূর হতে শুরু করবে। আপনাদের চারিপাশে এক পজিটিভ অরা সৃষ্টি হবে, এক পজিটিভ শক্তি আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। সেই মালাটির বাদবাকি যে পাতাগুলি রয়েছে অর্থাৎ মালাটি আপনারা প্রবাহিত কোনো জলে ভাসিয়ে দেবেন। প্রতিদিন নিত্য হনুমানজির পুজো আরাধনার সময় হনুমানজিকে মেটে সিঁদুরে তিলক পরাবেন এবং নিজেরাও সেই আশীর্বাদী তিলক কপালে ধারণ করবেন। এই দিন আপনার গৃহে আসা অসহায় গরিব দুঃখী কোনো ব্যক্তি, এছাড়াও অবলা জীবজন্তুদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু সাহায্য করুন বা কিছু খাওয়ান। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।